সবশেষে এই ফাইলটা, যদিও এই ফাইলটার কয়েকটা কাজ আগেও একবার পোস্ট করেছিলাম। এই ফাইলটা আর অন্য খাতাগুলোর মতো এত ডিজাইন করিনি, জাস্ট ম্যাগাজিন বই থেকে দুইটা ছবি খুঁজে সেটা কভার পেজে লাগিয়েছি। ম্যাগাজিনে মৌয়াপুর সুন্দর একটা ফটোশ্যুট ছিল বিশ্ব রঙের, সেটাই লাগিয়ে নিয়েছি। মৌয়াপু আমার অনেক পছন্দের একজন মানুষ। এই কাজটা প্রথম দিন ক্লাসের কাজ। সেদিনই প্রথম ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিন চালাতে বসেছিলাম। আল্লাহ, এত ভয় করছিল যে মনে হচ্ছিল কখন জানি হাতটাই সুইং মেশিনে চলে যায়, কারণ মেশিনগুলো এত ফাস্ট চলে। পরে দুদিনেই আয়ত্তে চলে এসেছিল, কারণ মেশিনটাকে কন্ট্রোলে আনতে ম্যাম অনেক হেল্প করেছিল আমাকে। এই ফাইলটাতে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং আর নিটওয়্যার টেক্সটাইল প্রিন্ট ডিজাইনের কাজগুলো, যদিও সব কাজগুলো এখন অ্যাড করা হয়নি। এই ফাইলটার ভিডিওটা স্যার করতে বলেছিল, এজন্যই করা। তবে এটা পারমিসের ফাইল। অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং আর নিটওয়্যার টেক্সটাইল প্রিন্ট ডিজাইন সম্পর্কে একটু বলি। ড্রেস ইলাস্ট্রেশনের পর পোশাক উৎপাদনের যাবতীয় প্রক্রিয়া হচ্ছে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ও নিটওয়্যার টেক্সটাইল প্রিন্ট ডিজাইনের আওতাভুক্ত। যেমন সুতা তৈরি থেকে শুরু করে পোশাকের সুতার রং করা, পোশাকের কোনো ডিজাইন করা ও ফিনিশিং সব কিছুই। একটা ড্রেসের উপর বিভিন্ন রকম কাজ থাকে, এমব্রয়ডারি ডিজাইন, কারচুপির কাজ, hand paint, digital print, block batik, tie dye আরও নানা রকমের কাজ। এই সকল বিষয়গুলিই একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। যাই হোক, আমার এই ছোট্ট মাথায় যেটুকু ধরে সেটাই বলে বোঝাতে চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।